সকাল সকাল দেখতে পাচ্ছ মেয়েটার টিফিন নিয়ে বসে পড়েছি। আজকে টিফিন নিয়ে যাবে চানাচুর, আচার তেল দিলাম এই যে, আর শসা কুচি দেবো, পেঁয়াজ কুচিটা দেবো না। সকাল সকাল এখন পুজো হয়নি, কিন্তু আমার স্নান হয়ে গেছে, বাসি কাজও সব। আজকে টিফিন নেবো বলছে মা, রুটি খেয়ে খেয়ে না আজকে আমাকে শসা কুচি লঙ্কা কুচি দেবো। এখন লঙ্কা কুচি দেওয়া হয়নি, মাখিয়ে একটু মজে যাবে, তারপর টিফিনে ভরে দেবো। এই যে টিফিনটা ভরলি আর জল সব নিয়ে নিয়েছি রেডি। আর তাহলে আবার একটা উড় নিয়ে নিবি, এই রোদে গরমে, যখন রোদ এত গরমে রোদে।
সবাই নিচ্ছে। আসছি।
হ্যাঁ টাটা,
টাটা, বাই বাই।
সব ঠিকই আছে, যা টাটা। চলো মেয়েটা তো চলে গেল, আর আমারও বাসি কাজ হয়ে গেছে, আর আমিও স্নান সেরে নিয়েছি, পুজোটা করে নেবো। এখন বাজছে 8:25-এর ঘর ঢুকছে, বললাম না 8:30 বেরিয়ে যায় ও। এই যে, আর আসবে সেই পুরো 5:10 কি 5, কোনো দিন 5টা, এইভাবে যেমন বাস পাই এরকম। চলো আমি পুজোটা সেরে নিই। আজকে আবার জানো তার একটা কী হয়েছে, কারেন্ট আছে এই যে, কিন্তু এই ঘরের বলটা হঠাৎ করে দপ দপ করতে করতে আর ই হলো না, মানে জ্বলছে না। তার জন্য অন্ধকারের টর্চ দিয়ে আমি করব পুজোটা। রেডি করে নিয়েছি সব, এই দেখো রেডি হয়ে গেছে। কত অন্ধকার লাগছে, কত কষ্ট করে হবে আজকে পুজো। এই যে জয় রাধে মাধব, পুজোটা সেরে নিই, আজকে তো ক্যামেরা ধরার লোক নেই।
এই যে দোকানে চলে এলাম, আর বাবুও চলে এলো। তোমাদের দাদাভাই চললো চপ আনতে, বাবু মুড়ি খায়নি, খেয়ে আসেনি, আমিও খেয়ে আসিনি, আজ এখানেই খাবো। চলো তাহলে ততক্ষণ আমি দেখি তোমাদের দাদাভাই কী চাপিয়েছে সবজি।
চলে এলাম, আর এই দেখো তোমার দাদাভাই পোস্তটা বসিয়েছে, ততক্ষণে পোস্তটা পেস্ট করে নেবো। তাহলে সকাল সকাল পোস্তটা বসিয়ে দিয়েছে, ঠিকই করেছে। এদিকে জল রেডি করে রেখেছে, এই যে ঘরের ভাতের জল এই যে নিচে রয়েছে। দোকান ভাত এখন একবার বসাবো, তারপরে বড় হাঁড়িতে বসাবো। আর বাবু চলে এলো, স্কুল যাবে, এই দেখো।
চলো মাথায় তেল নেয়নি বাবু, দেখো শুধু স্নান সেরে চলে এসেছে। আমি মাথায় একটু তেল দিয়ে দিলাম, আর চলো ওকে মুড়ি দিয়ে দিই। তোমার দাদা ভাই কিন্তু এখনও আসেনি, ওদিকে আবার পোস্তটা হচ্ছে, লাগছে না ফুটছে, চলো দেখে আসি একবার।
বাবুকে মুড়ি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ ওকে খাইয়ে দিলে ও সব দেখে ভালো হয়। জল দিতে হবে, সব কিছু দিতে হবে। একটু পেঁয়াজ নেবে, পেঁয়াজটা কেটে আমি এনে দিই। আজকে বললাম বাবু তুই একটু নিজে খেয়ে নে বেটা, আমারও খিদে পেয়ে গেছে, আমিও খেয়ে নিই। আর এদিকে সবজিটাও বসানো রয়েছে, আমি দেখে আসি পোস্তটা কতদূর হলো। একটু পেঁয়াজ কেটে ততক্ষণে দিয়ে তোমার দাদাভাই দেখো এখানে পোস্তটা ততক্ষণে বেটে নিচ্ছে। এই যে ততক্ষণে আমার সময় নেই। এদিকে দেখতে পাচ্ছ কেমন কিছু হয়ে আছে। দেখো লাউটা এতটা কাটা হয়েছে, আর একটু কাটবো, তার আগে চলো খেয়ে নিই। এই যে চপগুলো রয়েছে, এ দেখো তোমার দাদাভাই আমি নিয়ে বসে পড়েছি খেতে। চপ, পেঁয়াজ, লঙ্কা, তেল আর একটুখানি পোস্ত হয়ে গেছে বলে পোস্তটা নিয়ে নিয়েছে তোমাদের দাদাভাই, বেশ ভালো খায় বলে একটু নিয়েছে। ততক্ষণে চুলাটা ফুটছিল, তার জন্য ভাতের জল বসিয়ে দিয়ে চলে এলাম।
সবগুলো গরম ছিল।
গরম নেই এখনো?
এই যে কুচো কুচো করে লাউ কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি।
হাঁড়ির মধ্যে দিচ্ছি আলু হাঁড়ি।
চলো এখানে ডাল বসিয়ে দিলাম, ডালের মধ্যে আলু রয়েছে, ডাল, আলু সানা, আলু ভাজা।
আদা রসুন লঙ্কা দিচ্ছি। আদা লঙ্কা রসুন দিচ্ছি, আলু নুন দিচ্ছি।
এখানে লাউটা দেখো বসিয়ে দিয়ে গেলাম। এই যে মুসুরি দিয়ে মুসুরি দিয়েছি, পেঁয়াজ দিয়ে সব কিছু যাবতীয় মশলা এখনো দেওয়া হয়নি। আর এদিকে ভাতও হয়ে এসেছে, এবার ফ্যান ঝরাবে। এই যে একবার হলো এখন ভাত, এইমাত্র ফ্যানটা ঝরাবে, তাহলে হয়ে যাবে গরম। চলো একটু বসলাম, দেখাচ্ছি কি রান্না হলো। ততক্ষণে খেজুর গুড় আর জল খেয়ে নি। না গো করলবা এগুলো ভালো আছে, বুঝলে? হলো। হ্যাঁ চলো কিশমিশ খেয়ে নেবো।
এদিকে দেখো যে সবজিটা আমি বসিয়ে দিয়ে গেলাম, লাউ আলু মুসুরি দিয়ে, এই দেখো সবজিটা কি সুন্দর হয়ে গেছে, একদম দারুণ হয়ে গেছে। আর জিরে গুঁড়ো গোলকি গুঁড়ো দিয়েছি, একটুখানি মিক্সচার মশলা দিয়েছি। চলো দেখতে পাচ্ছ একটু জল দিয়ে আর একটু ঢাকা দেবো, তাহলে সবজি একদম রেডি হয়ে যাবে। ওদিকে তো দোকানের সব রান্না হয়ে গেছে। আর তোমার দাদা ভাইয়ের ইচ্ছে হলো আজকে বেসন বড়া খাবে ভাজা, তার জন্যই বেসন বড়ার বেসন দিয়ে দিয়েছি। নুন দেবো স্বাদ মতো, হলুদ দেবো, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে আমি একদম ভালো করে মেখে নেব। রান্না কমপ্লিট। এখানে লঙ্কা পেঁয়াজ কাটলাম, কাস্টমার লেগে গেছে, এই যে খাচ্ছি। এখানে ভেতরে আছে আরও, একটু একটু করে দেখিয়ে দিই, নাহলে সব শেষ হয়ে যাবে, বুঝতে পারবে না। এই যে আচার, পাঁপড়, পোস্ত, লাউয়ের সবজিটা, এখানে ডাল আলু এখনো মাখবো, একবার মাখলাম। এই যে আমাদের ঘরের বড়া ভাজাগুলো, এই ডাল একটু, আলু, ঘরের ভাত, এই ঘরের ভাত, দোকানের ভাত, এই দেখো দুইবার হয়ে গেছে, উপর উপর চাপা রয়েছে।
ভাত খাচ্ছি দেখো, বড়া ভাজা, আচার, পোস্ত, লাউ সবজি আর ডাল ভাত। তোমার দাদা ভাইও তাই হাত দেখে রেখেছে, ভিজে যাবে বলে। আচার, পোস্ত, তোর সবজি, ডাল ভাত। চল তাহলে।
ঝাট পাট দিয়ে দিয়েছি, সব সামুটে দিয়েছি। এই যে একটা ডিম, একটা ডিম সেদ্ধ রয়েছে, ডিম সেদ্ধটা দুজন মিলে ভাগ করে খেয়ে নেবো।
এবার ডিম খাবে আর বাড়ি যাবে।
আর বিদায়, চা খাবো না এই গরমে, চা খাবো না, তার জন্যই ডিম নুন লাগিয়ে দিই তোমাদের দাদা ভাইকে। আমি যতটুকু দিলুম, ডিম সেদ্ধ পাগল তো আমি।
জল খাবে না? অল্প আছে, দু বোতল জল শেষ দুজন মিলে। দেখো একটা, আর ওই যে একটা। তাতে বাবু নেই স্কুলে, মেয়েটা নেই স্কুলে। মেয়েটার এখন আমি ভাত, পোস্ত, বড়া ভাজা এগুলো নিয়ে নেবো, আর দোকানে চলে এই <laughs> ঘরে চলে যাবো। ততক্ষণে তোমার দাদা ভাই ওগুলো সামলে নেক, আমি এই লঙ্কা ফঙ্কাগুলো ভরে দিই ফ্রিজে। এই যে আজকে দুধটা এখানে রয়ে গেছে, দিয়ে গেছে দোকানে, ঘরে কেউ ছিল না, এখন নিয়ে চলে যাবো, ফ্রিজে ছিল। চলো এগুলো সামলে নিয়েছি। দেখো ভাত, ডাল, পোস্ত, বড়া ভাজা, এই যে থলিতে নিয়ে নিয়েছি। এবার লাগিয়ে দেবো, চলে যাবো। চলো গো, জানলা কপাট সব লাগিয়ে দিয়েছি। দেখো এই যে চারিদিকে অন্ধকার।
চলো মেয়েটা চলে এলো, আর আমি এই দেখো কাপড় কেচে একটু শুয়েছিলাম, উঠলাম, উঠে এবার খাবো চা। তোমার দাদা ভাই দেখো খেতে শুরু করে দিয়েছে লাড়ুয়া বিস্কুট। এগুলো চায়ে দিয়ে না খুব সুন্দর লাগে খেতে, শুকানোই খেতে ভালো লাগে না গো? তাহলে শুকনোই খেতে ভালো লাগে, চা দিয়েও বেশ ভালো লাগে। আজকে বান্দর এসছে, নিয়ে পালাবে কেমন না। তোমার দাদা ভাই আর আমি লাড়ুয়া বিস্কুট আর চা খাচ্ছি দেখো বসে বসে। আমাদের গরিবের এইটুকুনি আছে, তাই না? মানে টাকা থাক, পয়সা থাক, গয়নাগাঠি না থাক, কিন্তু ভালোবাসাটুকু রয়েছে, এইটুকু থাকলে যথেষ্ট। এই যে মেয়েটা তো স্কুল থেকে এসে আজকে ভাত খায়নি, স্কুলে আজকে ভাত দিয়েছিল, বলেছিল তোরা ভাত নিবি, ভাত বেড়েছিল মনে হচ্ছে। আর ক্লাস 9 থেকে তো ভাত দেয় না, তা 9 উঠেছে এবছর, ওই জন্য ভাত দেয় না। এখন টিফিন নিয়ে গেছিলো চানাচুর মুড়ি, কিন্তু ভাত দিয়েছে আজকে ডেকে, সোয়াবিন আলু সবজি ডাল ভাত, তাই না? ওই টিফিন বাটির ঢাকাটাতে কতগুলো ভাত নেবে? এত গোটা ভাত খেয়েছিস, তাও ভাত খায়নি এসে বললো মা ওই অতগুলো, বাহ! আর বলছে মা আমি ভাত খেয়েছি, আজ খাবো না। এতক্ষণে খাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। দেখো এই যে বড়া ভাজা আচার নিয়ে চলে এসেছি, চিকটাতে নিয়ে নিয়েছে, আর এখানে পোস্ত ডাল ভাত। তাহলে ও খেয়ে নিক, আমি এদিকে আটাটা মেখে রেডি করে নিই, তারপর রুটি হবে। ওদের পড়াশোনা আজকে করবে না কেউ, আজকে পড়াশোনা করবে না, কারণ হলো একটু একটু করেছে, বেশি করবে না, পায়ে ব্যথা করছে। এখানে দেখো আরও পোস্ত রয়েছে, একটা বড়া ভাজা রয়েছে আর ভাতও রয়েছে।
মেয়েটা ওদিকে খাচ্ছে, আমি এদিকে আটা মেখে রেডি করে ঢাকা দিয়ে দিলাম। রুটি করে নেব, আর দুধ রয়েছে, দুধ রুটি তোমাদের দাদা ভাইকে দিয়ে দেবো। আর যেহেতু একটু পোস্ত রয়েছে তার জন্য আর কিছু সবজি করব না। মেয়েটা এই মাত্র ভাত খাচ্ছে, মনে আর খাবে না কিছু খাবার, আমি জানি। আর এখানে বাবু রয়েছে, টিভি দেখছে, ও মুড়ি খাবে আমি জানি। ও রুটি তো একদম পছন্দ করে না, তার উপরে গরম। আজকের মতো তাহলে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, কালকে সকালে আবার দেখা হবে। টাটা।